আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য মজাদার ভর্তার রেসিপি নিয়ে এসেছি। আমার একটি কচু লাগবে। কচুটা আমি ভালো করে ছুলে নিয়েছি, এখন পাতলা পাতলা করে কেটে নিলাম। তো সব কচু কাটা হয়ে গিয়েছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। সিদ্ধ করতে সময় কম লাগবে পাতলা করে কেটে নিলে। সরিষা নিয়েছি 2 চা চামচ। কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। কচুটা আমি সিদ্ধ করে নিচ্ছি, চুলায় বসিয়ে দিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করে নিব। তো আমার এর মধ্যে কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো পোড়া মরিচ ও সরিষাটা আমি বেটে নিয়েছি পাটায়। এখন হচ্ছে কচুটা সুন্দর করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো সব বাটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কড়াইয়ে তেল ও পেঁয়াজ ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে বেটে রাখা সরিষা ও পোড়া মরিচ পেঁয়াজ ও তেলে দিয়ে দিলাম। সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে নিয়েছি ও লবণ দিয়েছি। এখন হচ্ছে আমি কচু বাটাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি সুন্দর করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করছি। আমার এই রেসিপিটির মতো আপনারাও করে নেবেন, আশা করি ভালো লাগবে। তো আমি অনেকক্ষণ সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত কষিয়ে নেওয়া হচ্ছে, তেলগুলো উপরে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই ভর্তাটা হচ্ছে আপনারা বাসা অবশ্যই বানাবেন, এটা অনেক রুচি নিয়ে আসে। যাদের খেতে ভালো লাগে না তারা এই ভর্তাটা তৈরি করে দেখবেন কতটা স্বাদ হয়। এটাতে এত ঝামেলা নেই, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কচুর এই ভর্তাটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে আবার সরিষার তেল দিয়ে নিলাম। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারেন। তো আমার ভর্তাটা পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। কড়া থেকে কত সুন্দর করে উঠে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।